শুরুতেই কলরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। শুরুতে যে নাশিদটি পরিবেশন করব, আমাদের প্রত্যেকটি মুমিনের হৃদয়ের একটি চাওয়া থাকে জীবনে একবার হলেও আল্লাহ রাব্বুল আলামিনের ঘর, রাসূলের রওজা শরীফ দেখার কথা, ঠিক না? আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন মৃত্যুর আগে হলেও আল্লাহ রাব্বুল আলামিনের ঘর, রাসূলের রওজা শরীফ দেখার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। আরেকটু জোরে শুনতে চাই আমিন।
আমিন।
এইরকম কিছু কথা নিয়ে কাবার মালিক শিরোনামে শুরুতে একটি নাশিদের মাধ্যমে শুরু করছি ইনশাআল্লাহ। ও কাবার মালিক, তুমি দাও তৌফিক, আমি হাজির বেশি গিয়ে তোমার ঘরে পড়তে চাইলাম বাই। আমি হাজির বেশে গিয়ে তোমার ঘরে পড়তে চাইলাম বাই। বিভোর থাকি মুজদালিফায় গিয়ে পড়ব সালাত, পুলকিত হয় আখি, আখি কোণে মোর অশ্রু জমে, হতে চাই আমি মরুর পথিক। লব্বাইক লব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লব্বাইক লব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক।